সন্ত্রাসের আতুরঘর পাকিস্তানকে ফের ঋণ মঞ্জুর করল আন্তর্জাতিক আর্থিক তহবিল আইএমএফ। ভারতের তীব্র আপত্তি সত্ত্বেও এই ঋণ মঞ্জুর করা হয়েছে। শুক্রবার রাতে এই তথ্য প্রকাশ্যে এনেছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। অতীতেও বিপুল ঋণে জর্জরিত পাকিস্তানকে ফের ঋণ মঞ্জুর করার ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে আইএমএফ এর ভূমিকা নিয়ে। এই নিয়ে 35 বছরে 28 বার এই টাকা পেল পাকিস্তান। ভারতের আপত্তি সত্ত্বেও পাকিস্তানকে এই ঋণ অনুমোদন করল আন্তর্জাতিক মুদ্রা তহবিল। শুক্রবার রাতে এই দাবি করেছে পাক প্রধানমন্ত্রী সচিবালয়। পাকিস্তানকে ঋণ কেন দিচ্ছে আইএমএফ? খুব সহজভাবে বুঝতে গেলে বলা যায়, এক্সটেন্ডেড ফান্ড ফেসিলিটি বা বিস্তৃত তহবিল সহায়তা কর্মসূচির আওতায় এই ঋণ দেওয়া হচ্ছে, যার উদ্দেশ্য পাকিস্তানের টালমাটাল অর্থনীতিকে স্থিতিশীল করা। পাকিস্তানের অর্থনীতির কোমর ভেঙেছে বহু আগেই। গত কয়েক বছর ধরে আইএমএফ এর ঋণের ওপর টিকে রয়েছে শাহবাজের দেশ। সেই ধারা অব্যাহত রেখে ভিক্ষার ঝুলি নিয়ে ফের আইএমএফ এর কাছে যায় ইসলামাবাদ। তবে ভারত চেয়েছিল এখনই আইএমএফ এই ঋণ পাকিস্তানকে না দিক, কারণ নয়াদিল্লির আশঙ্কা রয়েছে এই টাকা ভারত বিরোধী কার্যকলাপের জন্য ব্যবহার করবে ইসলামাবাদ। তা সত্ত্বেও আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার তাদের পাশে দাঁড়িয়েছে বলে দাবি পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। তার কথায় ভারতের ষড়যন্ত্র ব্যর্থ হলো। ইসলামাবাদ থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, ভারতের একতরফা আগ্রাসন এবং অর্থনৈতিক উন্নয়ন থামিয়ে দেওয়ার চেষ্টার পরেও আইএমএফ ঋণ অনুমোদন করায় প্রমাণ হয় যে পাকিস্তান সঠিক পথে এগোচ্ছে। যদিও এই উন্নতির নমুনা এর আগেও দেখেছে বিশ্ব। সন্ত্রাসবাদে লাগাম টানার প্রতিশ্রুতি দিয়ে এর আগেও ঋণ নিয়েছিল পাকিস্তান। যদিও বাস্তবে সেই সন্ত্রাসে কোনো লাগাম পড়েনি তা ইতিমধ্যেই স্পষ্ট। বিশ্বকে দেখাতে হাফিজ সঈদ সহ অন্যান্য জঙ্গিদের জামাই আদরে জেলে রেখেছে সেখানকার সরকার। লস্কর, আল কায়েদা, জৈশ ই মোহাম্মদের মতো জঙ্গি সংগঠন খাতায় কলমে পাকিস্তানের নিষিদ্ধ হলেও ঘুরপথে এই সন্ত্রাসী সংগঠনগুলিকে অর্থের যোগান দিয়ে চলেছে শাহবাজ সরকার। 22শে এপ্রিল পেহেলগাঁও হামলা তা আরও একবার প্রমাণ করেছে। শুক্রবার আইএমএফ বোর্ডের সভায় 1 বিলিয়ন ডলারের ঋণ ছাড়ের পাশাপাশি রেজিলিয়েন্স অ্যান্ড সাস্টেনেবিলিটি ফেসিলিটির আওতায় অতিরিক্ত 1.3 বিলিয়ন ডলারের প্রস্তাবও বিবেচনায় আসে। ভারত ভোটাভুটি থেকে বিরত থাকে এবং তীব্র আপত্তি জানায়। পাকিস্তানকে ঋণ দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা করে ভারতের তরফে জানানো হয়েছে, সীমান্তবর্তী সন্ত্রাসবাদকে মদত যোগানো দেশকে ফের আর্থিকভাবে পুরস্কৃত করার ঘটনা বিশ্বের কাছে অত্যন্ত বিপজ্জনক বার্তা পাঠায়। এই ঘটনা আইএমএফ এর মতো সংস্থার সুনামকে ঝুঁকির মুখে ফেলে দেয়। এই ঘটনা আন্তর্জাতিক মূল্যবোধের উপহাস। আইএমএফ এর এই পদক্ষেপ নিয়ে কূটনৈতিক মহলে অনেকেই প্রশ্ন তুলেছেন। তাদের মতে, পাকিস্তানের মতো একটি সন্ত্রাসের মদত দেওয়ার মতো রাষ্ট্রকে এত টাকা দেওয়ার বিরূপ ফল অনিবার্য। দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশ খারাপ হলে এরপর আইএমএফও দায়ী থাকবে। Bureau report, Samay Kolkata.